ভুলভুলাইয়া সিনেমার সেই ভয় ধরানো অনুভূতি এখনো অনেকের মনে গেঁথে আছে। হিন্দি সিনেমাও যে এমন বিনোদন দেওয়ার সঙ্গে সঙ্গে ভয়ের শীতল স্রোতে ভাসিয়ে নিতে পারে, এই সিনেমা ছিল তার প্রমাণ। ভুলভুলাইয়া ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমা bhool bhulaiyaa 3 মুক্তি পেয়েছে গত নভেম্বর মাসে। মুক্তির পর বিশ্বজুড়ে চারশো বিশ কোটি রুপির বেশি আয় করেছে এই সিনেমাটি। এদিকে ওটিটি প্ল্যাটফর্মে নেটফ্লিক্সে সিনেমাটি মুক্তি পেয়েছে ডিসেম্বরের শেষ সপ্তাহে। মুক্তির প্রায় এক মাস হয়ে গেল, এখনো ওটিটি প্ল্যাটফর্ম দাপিয়ে বেড়াচ্ছে সিনেমাটি। রয়েছে বাংলাদেশের টপ ওয়াচিং সিনেমার লিস্টের প্রথম দিকের সারিতে। কেন বাংলাদেশের দর্শকেরা এত পছন্দ করলেন সিনেমাটি? bhool bhulaiyaa 3 এর গল্প শুরু হয় একটি পুরনো রাজবাড়ি ঘিরে। কথিত আছে সে রাজবাড়ির রাজা দেবেন্দ্রনাথ পুনর্জন্ম নেবেন, আর তার হাতেই শেষ হবে ভয়ঙ্কর মঞ্জুলিকার রাজত্ব, যে কিনা শতাব্দীর পর শতাব্দী ধরে চালিয়ে যাচ্ছে ধ্বংসলীলা। তার কারণে রাজবাড়ির কাছে ঘেঁষতে পারত না কেউ। এ ঘটনার পরিপ্রেক্ষিতে ধরে আনা হয় রুহ বাবাকে, কারণ তিনি দেখতে অবিকল রাজা দেবেন্দ্রনাথের মতো। রুহ বাবার রাজবাড়িতে ফেরা যেন ছিল ভবিষ্যদ্বাণীর প্রতিফলন। কিন্তু রুহ বাবা আসার পর থেকেই ঘটতে থাকে একের পর এক ভয় ধরানো ঘটনা। ঘটনাচক্রে দেখা যায় মঞ্জুলিকা একজন নয়, দুজন। এই দুই মঞ্জুলিকাকে রুহ বাবা কি পারবে টেক্কা দিতে, নাকি ঘুরে যাওয়া ঘটনার মোড় আমাদের মাথাও ঘুরিয়ে দেয়? ভারতীয় সিনেমা জগতে বর্তমানে হরর কমেডি ধারার ছবি রাজত্ব করছে, আর এই প্রতিফলন দেখা যায় bhool bhulaiyaa 3 সিনেমাতেও। Kartik Aaryan রুহ বাবার চরিত্রে দর্শককে আনন্দ দিতে পেরেছেন ভরপুর। সেই সঙ্গে সঞ্জয় মিশ্র, রাজপাল যাদব ও অশ্বিনী কালসেকার ত্রয়ীর পর্দায় উপস্থিতি ছিল হাসির খোরাক জোগানোর অন্যতম অনুষঙ্গ। তবে bhool bhulaiyaa 3 এর সবচেয়ে মন গলানো অংশ এই সিনেমার শেষটুকু। গতানুগতিক গল্প আর bhool bhulaiyaa টু এর গল্প বলার ধারা দেখা যায় এই ছবিতেও। তবে প্রায় আড়াই ঘন্টা ধরে চলতে থাকা এই সিনেমায় একবারের জন্য অনুমান করা যায় না শেষে কি হতে চলছে। আর এখানেই যেন পরিচালক আনিস বাজমি বাজিমাত করেছেন। তিনি শেষ পর্যন্ত দর্শককে শুধু পর্দাতেই ধরে রাখেননি, ভূত নিয়ে ধাঁধায়ও রাখতে সক্ষম হয়েছেন। তাই শেষ অংশ দেখার পর আপনার মনে হতেই পারে পুরো সিনেমাটাই যেন ধোকা দিয়ে গেল। তবে এ কথা মনে হওয়ার পরক্ষণেই মন আর্দ্র হয়ে ওঠে। মনে হয় বাণিজ্যিক ধারার গড়পড়তা সিনেমাটি কোথাও যেন একটা দাগ কেটে গেল। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।